যে সময়ে কথা বলছে ভোরের বেলা, বয়স আমার হলো ভারী, উঠতে কি এখন পারি?
আর বয়স আমার হলো ভারী, উঠিতে এখন পারি।
বয়স আমার হলো ভারী, উঠিতে কি এখন পারি?
বয়স হলো এখন ভারী, উঠিতে এখন পারি।
আমি তোমার কাছে প্রকাশ করি, আমি তোমার কাছে প্রকাশ করি, ফিরে তুমি যাও না।
বাড়িতে আছেন কাকা বাবু,
অত দূরই হবে, লম্বা করা দরকার নাই। আর কথাটা ঠিক গাও।
বেশ আস্তে, ঠিক আছে, কানটা ওইদিকে দাও। বাবারে বলছে বয়স আমার আশি বছর হয়ে গিয়েছে, আর কি আমি ভারীতে উঠতে পারছি? শোনো কাকা, তোমার কাছে আমি বলে যাই, আমি তোমার কাছে বলি কথা শোনো আমার ঠাই। আমি কি কারণে হেথায় এলাম শোনো কথা কানে, তুমি কথা দিয়েছিলে এলাম বলো চলে।
ওরে এখন হলো সকাল বেলা, করিস না ঝালা পালা।
এখন হলো সকালবেলা, করিস না আর ঝালা ফালা।
বাবা বাবা
ওরে এখন হলো সকাল বেলা, করিস না ঝালা পালা।
নাগদা,
আর এখন হলো সকালবেলা, করিস না ঝালা ফালা।
তুমি কেন করো আলা চালা, তুমি কেন করো আলা চালা, বুঝে একবার দেখো না।
আছে।
এই, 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 কেন তুই এলি ধেয়ে বল রে প্রকাশিয়ে,
কেন তুমি এলে ধেয়ে বলে রে প্রকাশ করে,
কেন তুমি এলে ধেয়ে বলো তুমি প্রকাশিয়ে।
আর বল তুমি এলে ধেয়ে বলো তুমি প্রকাশিয়ে।
আবার যাও যাও তুমি ফিরে, আজ যাও যাও তুমি ফিরে যাও না অন্য ঘরে।
বাড়িতে আছে
এই আস্তে আস্তে, লোকে বলছে যে কথা দিয়ে কথা দাম রাখতে পারে না, যার কথা ঠিক নেই তা বাপের ঠিক নেই, কি দাদা? তাই তো তুমি কথা দিয়েছিলে পরে কিনা পরে মনে,
তুমি কথা দিয়েছিলে পরে গিয়া পরে পরে,
ওগো তুমি কথা দিয়েছিলে পরে কিনা পরে মনে,
তুমি কথা দিয়েছিলে পরে কিনা পরে মনে।
তাই তো আমার আশা এইখানে, ওগো তাই তো আমার আশা এইখানে, একবার মনে বুঝে দেখো না।
বাড়িতে আছে
কোনো আগাগোড়া কথা দিয়েছিলে, কথা দিয়েছিলে হয়। হ্যাঁ, ভোট দাও ভোট দাও, কিসে ভোট দেবো সেটা তো বলতে হবে। কথা দিয়েছিলে, কথা দিয়েছিলে, কি কথা দিয়েছিলাম, কি কথা দিয়েছিলাম হয়তো আমি ভুলে গেলাম।
তোমার যাতে যাতে
আর কি কথা দিয়েছিলাম হয়তো আমি ভুলে গেলাম।
কি কথা দিয়েছিলাম বয়স দোষে ভুলে গেলাম।
আর কি কথা বলেছিলাম বয়স সে ভুলে গেলাম।
তোরে আমি জানতে চাইলাম বল না প্রকাশ করে।
বাড়িতে আছে
ও
হ্যাঁ,
বলছে কি কথা দিয়েছিলাম, কি কথা দিয়েছিলাম, তুমি বৃন্দাবনে গিয়েছিলে শোনো আমার ঠাই, ওরে জাতিতে তুমি ব্রাহ্মণ গো মিথ্যা বলি নাই, তুমি লুভি মানুষ কি বলিব শোনো গুণমণি, ওরে পাঁচ থেকে জিতে দুধ পেয়েছিলে জানি, পাঁচ কেজি খেলে কাকা গো শোনো কথা কানে, দিয়ে কি করিলে কাকা ঠাকুর বুঝে নাও না মনে। পাঁচ কেজি দুধ খেয়েছিলে, দিয়ে গড় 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 করে বমি করছো, হরহর করে পায়খানা করছো, তোমার সঙ্গে সাথে যারা ছিল সবাই কেটে পড়লো নাকি বলছেন? আমি হইলাম দেবানন্দ, সেই ছোট ছেলে ছিলাম, ওরে আজকে আমি অনেক দেখো যুবক হয়ে গেলাম, তোমায় পরিষ্কার পরিচ্ছন্ন করে কাকা হাই, আমি নতুন বস্ত্র পরিয়েছিলাম তোমারে জানাই, তুমি সেদিন বলেছিলে ওরে দেবানন্দ, ওরে আমার একটা মেয়ে আছে দেবে বিয়ে করতে আনন্দ, আমি জামাই তোমায় করে নেব হাই রে মরি হাই, ওরে আমার দেখো সাত কুলে মেয়ে ছাড়া কেউ যে না।
ওরে বাপরে বাপরে, আমি বৃন্দাবনে গিয়েছিলাম, আমার দুধ খেয়ে নাকি পায়খানা বমি হয়েছিল, ও ভালো করে দিয়েছিল।
হ্যাঁ
ওকে নাকি বলেছিলাম আমার একটা মেয়ে আছে তোর সাথে বিয়ে দেবো।
ও মা আর পালিও না, দশ মিনিট দাঁড়াও, দশ মিনিট দাঁড়াও।
তা শোন শোন শোন, আচ্ছা আমার রোগ সারিয়েছিল, আমি বলেছিলাম ওর বিয়ে দেবো আমার মেয়ের সাথে।
হ্যালো
তা কাজ কর, তুই যখন আমার ঘরে এসেছিস ওকে বাসি বাসি সিঙ্গারা খাওয়াবো, আর বাসি সিঙ্গারা খেলে পায়খানা হবে, হ্যাঁ তোর পায়খানা আমি সারিয়ে দেবো, তোর মায়ের সাথে করবো বিয়ে, পায়খানা সারিয়ে দিয়ে
বেশ
করবো বিয়ে পায়খানা সারিয়ে দিয়ে,
তোর মায়ের সাথে করবো বিয়ে, পায়খানা সারিয়ে দিয়ে
মায়ের সাথে করবো বিয়ে পায়খানা সারিয়ে দিয়ে।
যাবে সৌদি হয়ে, যাবে সেটা সৌদি হয়ে জানাই গো তোমারে।
বাড়িতে আছে
ঠাকুর মশাই আমাকে বলছে বাসি সিঙ্গারা খাইয়ে দেবো, দিয়ে পায়খানা হবে, দিয়ে তোকে সারিয়ে তুলবো, দিয়ে তোর মাকে বিয়ে করবো।
হ্যাঁ
বেশ, আগে তোমার মেয়েটাকে দেবে তবে তো আমার মাকে পাবে।
তোমার মেয়েকে দেবে তবে তো আমাকে পাবে,
ওরে আগে তোমার মেয়ে দেবে তবে আমার মাকে পাবে।
আগে তোমার মেয়ে দেবে তবে আমার মাকে পাবে।
ওরে আমার যখন মেয়ে হবে, ওরে আমার যখন হবে করবে যে পিরিতি।
বলছে ঠাকুরমশাই তোমার মেয়ের সাথে আমার বিয়ে হবে, বিয়ের পর আমার একটা মেয়ে হবে, মানে তোমার নাতনি হবে, আর সেই নাতনিকেই তুমি
লাইন মারবে, চোখ মারবে,
প্রেম করবে, প্রীতি করবে, বিয়ে করবে। হ্যাঁ হয় হয় হয়, সেটা নাতনি বড় আদরিনী।
হ্যাঁ হ্যাঁ।
শোন, আমার মেয়ে তোকে কেমন করে বিয়ে দেবো রে, মেয়ে আমার নাই গো ঘরে, জানাই আমি আজকে তোরে।
নাইকো ঘরে জানাই আমি আজকে তোরে,
মেয়ে গেছে মামার ঘরে, ওরে মেয়ে গেছে মামার ঘরে, দেখ রে হিসাবে করে।
বাড়িতে আছে।
ও ঠাকুর মশাই বলছে মেয়ে মামার বাড়ি গিয়েছে, তাহলে ওই যে উকি ঝুঁকি টুকি মারছে, ওই দেখো জানলার ফাঁক দিয়ে পাড়া।
ওগুলো পাড়া পাড়া। হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো মাল কেমন চালাক দেখুন। তবে এক কাজ করো, মেয়ে যদি ঘরে নাই মেয়ের মাটাকে আনো ডেকে, একবার আমি দেখবো তাকে।
হ্যাঁ।
ওরে মাটাকে আনো ডেকে, একবার আমি দেখবো তাকে। ওইটা দেখ, ওরে এক নজরে দেখবো ফাঁকে, ওগো এক নজরে দেখবো ফাঁকে, মনেতে ভয় রবে না।
আচ্ছা, যদি মনে করছিলাম বিয়ে দেবো তা দেওয়া যাবে না। কেন বলুন তো?
কেন?
এ হুঁসকানা, লিককানা, তালকানা, ডাঁড়কানা, সোদকানা, হ্যাঁ কেমন স্বভাব দেখুন।
কেন সৎ কানা কি? কেন?
বলছে মেয়ে যখন নাই তাহলে মেয়ের মামা মেয়ের মাকে।
আরে ঠাকুর মশাই তুমি ভুল বুঝছো।
আচ্ছা হ্যাঁ শোন শোন শোন,
ওরে ময়দা গুনে হয় গো রুটি, মা গরনে হয় গো বিটি। ওরে ময়দা গুনে হয় গো রুটি, মা গরনে হয় গো বিটি। ওরে করিলে তারে পরিপাটি, ওরে করিলে তারে পরিপাটি, ভাবনা চিন্তা রবে না।
আচ্ছা আচ্ছা, বলছে ময়দা গুনে হয় বিটি, মা ময়দা গুনে হয় রুটি, মা গড়ানো পিটি। আচ্ছা ময়দা যদি ভালো হয় রুটি ভালো হবে?
হ্যাঁ
কি করে হবে?
অবশ্যই হবে।
যে রুটি করছে সে যদি আনাড়ি হয়, সেঁকতে গিয়ে যদি পুড়িয়ে দেয়, তাহলে সেকানি ভালো হতে হবে, মানে রাঁধুনি।
ও মানে মানে ঠাকুরদার।
শোন শোন, মেয়ে হুঁশ কানা কেন বলেছিলাম? যুবতী মেয়ে একাই মা মামার বাড়ি যাওয়া পাঠানো হয়, যুবতী মেয়েকে একাই পাঠানো হবে?
বেশ বেশ
মেয়ের মাটাও সঙ্গে গেল, তোরে আমি বলি ভালো, ওরে মেয়ের মাটাও সঙ্গে গেল, তোরে আমি বলি ভালো। একবারে আমায় তুই দেখ রে ভালো, ওরে আমায় তুই দেখ রে ভালো, ওরে দেখ রে লোক খোঁজে।
বেশ বেশ। ও মা, ও মায়েরা, আপনারা শুনলেন? ময়দা গুণের রুটি, মা গরমের বিচ্ছি, সেকন্দারটা খাচ্ছি। আচ্ছা, তোমার মতো মোজ নাই, দাড়ি নাই তো?
কে বলেছে দাঁড়িয়ে নাই? এ হুঁশ কানা কেন বলেছিলাম গো? হুঁশ কানা কেন?
বাবারে বাবারে, তবে পা যদি ফাটা হয়, মেয়ে যদি বাপের মতো হয়, আর জনম নাকি সুখী হবে আপনাদের জানাই। তবে ঠাকুর মশাই তোমার কাছে করি নিবেদন, তুমি বলেছিলে কথা বাবা মনেরই মতন। ওরে দেবানন্দ, আমি কথা দিলাম তোরে, সাক্ষী আছে এই দেখো শ্যাম কালিয়া সোনা, তার সম্মুখে দিলাম সাক্ষী আজ ষোলো আনা। আমি কথা দিলাম দেবানন্দ ওরে হাই, বিয়ে দেব আজকে করিব জামাই।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তবে মেয়ে যদি আমার বাপ গরণে বিটি হয়, হয় না? বাপ গরণে বিটি হয় সুখী, মা গরণে বেটা সুখী, আর বাপ গরণে বিটি হলে হবে সুখী। তা বলছে তোমার দাঁড়িয়ে আছে, তোমার মেয়েরও কি দাঁড়িয়ে আছে? হ্যাঁ আছে। কেউ দেখতে পাবে না, তুই দেখতে পাবি, মেয়ের দাঁড়িয়ে আছে।
আচ্ছা বেশ,
তবে বৃন্দাবনে গিয়েছিলাম, এবার মনে করি ওরে ভুলে গেছি, সত্যি কথা জানাই আমি ধরি।
হারি সুমদা,
কোনের কথা দিয়েছিলাম, বয়স দোষে ভুলে গেলাম। যদি সাক্ষী আনতে পারো তবেই আমি দেব বিয়ে, ধরো কথা ধরো।
অবশ্যই সাক্ষী আছে হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়।
তবে মালাধারী টিকিধারী সাক্ষী তো নেব না, ওই মালাধারী টিকিধারী সাক্ষী তো নেব না।
কেন?
অচল ঠাকুর যদি সচল হয় সেই কালো সোনা,
ওরে অবশ্যই আছে আমার বৃন্দাবনের বনমালী যে, ওরে পাথরের মূর্তি দেখো শোনো কথাই এবে।
সেই পাথরেরই কপালে যদি সাক্ষী দিতে আসে, ওরে বিয়ে দেব আমার মেয়ে মন হেসে হেসে।
ওরে আমাদের কবি গানে তিনজনা নাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। বলে হারি বেটা বাবা, তাই বলি শোনো কথা তোমার কাছে গাই, সত্যি কথা বলি আমি মিথ্যা বলি নাই। তবে তোমার কাছে বলি কথা শোনো কথা কানে, তুমি তামা তুলসী গঙ্গারে জল দিয়ে বুঝে নাও না মনে।
আমি শপথ করে দিলাম, যদি আনতে পারো ভগবান, ওরে তোর সাথে বিয়ে দেবো, আনন্দ দেবো মনে, যাও বৃন্দাবনে।
বেশ,
সাক্ষীর কারণে তুমি সময় অতিবাহিত করছোই বা কেন? আজ আনো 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 তুমি আনো তোরা সাক্ষী, ওরে তোমার সাথে দেব বিয়ে, দেব না রে ফাঁকি।
আমি প্রণাম করে হব শ্বশুর মশাই গো, সাক্ষী আনতে যাই। কোথায় যাব ও বাবারে আপনাদের জানাই। অবন্তী নগর থেকে বিষ্ণু শর্মার কাছ থেকে আমি সেই দেবানন্দ। এবার চলিলাম মধুর বৃন্দাবনে, ধীরে ধীরে চলে গেলাম সেই স্থানে। আমি
এইটাই হলো বৃন্দাবন, যেখানেতে দাঁড়িয়েছিল পাথরে ঠাকুর। আমার অন্তর্যামী ভগবানই সে বড় চতুর।
আমি বললাম, ঠাকুর গো তোমারে জানাই, তুমি না বিয়ে সাক্ষী দিতে গেলে আমার দেখো বিয়ে হবে নাই।
শোনো শোনো ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম দিয়েছে বাঞ্ছা কল্প তরু।
আহা,
ভক্তের রাখিতে মানি সাক্ষী দেবে ভগবানই, তোরে আমি জানাইলাম। আজি শোনো ভক্ত আমারও ঠাঁই, আগে আগে যাবে তুমি, পিছু পিছু যাব আমি, পিছন ফিরে চাহিবে না তোমার কাছে গাই।
তুমি যে আমার সাক্ষী দিতে যাবে গো, আমি কেমন করে জানবো? বলো দেখি আজ তুমি, শোনো ভগবান, আমার বিয়ে সাক্ষী দেবে প্রমাণটারে কি বায়াতে রাখতে আমার মান।
ভগবান বলল, যেমন ভগীরথ গঙ্গা এনেছিল, শঙ্খ বাজিয়ে যায় আগে আগে, মা গঙ্গা চলে পিছে পিছে, সেইভাবে ভক্ত তুমি আগে আগে যাবে আর ভগবান পাথর ঠাকুর পিছু পিছু যাবে, পিছন ফিরে চাইবে না। বলল, ঠাকুর তুমি যে আমার পিছু পিছু আসছো আমি কেমন করে বুঝবো? হ্যাঁ বুঝবে, রুনু ঝুনু পায়ের নুপুর রুনু ঝুনু বাজিবে,
ঘন পায়ে রোন ঘন বাজিবে,
এই নুপুরের ধ্বনি ওরে তুমি, নুপুরের ধ্বনি ভক্ত তুমি শুনিতে পাইবে।
শুনেতে পাইবে।
ওরে তাই হবে গো শোনো কথা,
তাই হবে গো শোনো কথা,
তাই হবে গো শোনো কথা।
তাই হবে গো শোনো কথা,
ওরে ভগবান বলে আজ যথা তথা।
তাই হবে গো শোনো কথা।
আজ ভক্ত যারে ভগবানের চলিতে লাগিল, কত দূরে হতে তারা কত দূরে গেল।
এমন সময় আমি আগে আগে শঙ্খ ধ্বনি করতে করতে যাই, পায়ের ওপর রুনুঝুনু শব্দে আমার বাজিয়া চলে ভাই। যেতে যেতে আমার মনে কৃষ্ণবিন্দা নদীর তীরে আমার মনের মধ্যে অহংকার জেগে গেল, আমার ভগবান সেই সময়ে বুঝিতে পারিল।
আজ কৃষ্ণবৃন্দা নদীর কূলে আসিলাম যখন, ভগবানে দাঁড়িয়ে গেল গো তখন।
মনের মধ্যে অহংকারে যখন ঢুকে যায়, ওরে অহংকারের বালি আমার নপুরেতে যায়।
আমি ওরে অহংকারের বালি আমার নুপুরে ঢুকেছে, ওরে সেই কারণে নুপুরের আওয়াজ আমার বন্ধ হয়ে গেছে। আমি যাব না সাক্ষী দিতে অবন্তী নগর। শোন শোনে দেবানন্দ শোনে রে খবর, এইখানেতে দাঁড়াইয়া রইব আমি।
এই বলিয়া কি হই,
ওরে বিষ্ণু শর্মা ঠাকুরকে ডেকে আনো তুমি, সাক্ষী দেবো আমি।
এই বলিয়া এমন সময় আমার প্রাণ গোবিন্দ হয়, কৃষ্ণবৃন্দা নদীর তীরে সে জন অপনীত হয়। আমি আর যাব না বলে দেবানন্দ ওরে জানি, আমি হলাম দেবানন্দ জানেন মহাজ্ঞানী। আবার অবন্তী নগরে আমি কাঁদিতে কাঁদিতে আমি বিষ্ণু শর্মার কাছে এলাম আজ কথা বলিতে। আমি বললাম ওগো ঠাকুর মশাই রে হাই, এলো নাই আমার মদন কানাই।
ওরে কোথায় গেল তোমার সাক্ষী, কেন দিলে ফাঁকি? ওরে এই ব্রাহ্মণের কাছে কি করেছে চালাকি?
চালাকি করি নাই আমি শোনো দিয়া মন, আছে আমার প্রাণ গোবিন্দ মধুসূদন।
ওরে কোথায় তোমার সাক্ষী আছে, করবো দর্শন, তবেই তোর সাথে আমি দেব শুভ মিলন।
কৃষ্ণবৃন্দা নদীর তীরে চলো রে হাই, সেইখানেতে যাবো আমরা জানি তিনজনাই।
এবার দুজন মিলে কৃষ্ণবৃন্দা নদীর কূলে চলিতে লাগিলাম। কত দূরে হইতে এবারে কত দূরে গেলাম, অবশেষে কৃষ্ণবৃন্দা নদীর কূলে দাঁড়াই। কোথায় ঠাকুর দাঁড়িয়ে আছে দেখাও তো আমায়।
এই বলিয়া আমি বললাম ওই দেখো আছে আমার বংশীধারী। আমার বিষ্ণু শর্মা নজরে দেখতে পারে না মধুসূদনরি। সঙ্গে সঙ্গে গায়ের মধ্যে যেই আমি অমনি টাচ করিলাম, অমনি দেখিবারে নয়নেতে দেখিবারে পেলাম।
আজি যশোদার দুলালে নন্দের হাল, সত্য তেতা তারপর গলি চারিদিকে ধরে আছে হাল। আমার ভালো হলো কপাল, আমি জানি বড় ভক্ত শক্ত আছে ওর মাহাত্ম। ওরে ভক্তটাকে রাখতে মান, সাক্ষী দিতে এলো ভগবান। মনের আশা হইল পূরণ, আমার মেয়ের সাথে তোরে দেব আমি শুভ মিলন।
তুমি তবে আমায় যখন দেবে বিয়ে, আর মনে তো ভয় রবে না। তবে শোনো শোনো আজকে তুমি আমায় ষোলো আনা। ছোটবেলায় আমার বাবা মারা গেল, মা জননী দরদিনী সেও চলে গেল। আমার পিতা হয়ে থাকবে জানিও রে হাই, আমার মা বলতে কেউ বলো নাই। আমার যেজন আছে তোমার অর্ধাঙ্গিনী, আমার নয়নের মতো থাকবে মা জননী। তবে একটা কথা বলি আমি শোনো তোমারে মোরে, এই কৃষ্ণবৃন্দা নদীর তীরে আজকে বাবাই ওরে কন্যাদানে করতে গেলে দানের বলো জানি, দক্ষিণাটা দিতে হয় শোনো ঠাকুর তুমি। আজ দক্ষিণা তোমায় দিতে হবে হয়। একটাই আমার সাক্ষী মন্দিরে নির্ণয় করা চাই।
বলছে বৃন্দাবন থেকে ঠাকুর সাক্ষী দিতে এসেছে, তাই এই ঠাকুরের নাম হচ্ছে সাক্ষী গোপাল। আপনি যখন তীর্থ করবেন, সব তীর্থ করার পর সাক্ষী গোপাল দর্শন করতে হয়। কেন? কারণ আপনি যে তীর্থ করলেন, ভ্রমণ করলেন, তার সাক্ষী থাকবে এই সাক্ষী গোপাল। বলছে এইখানেতে সাক্ষী গোপাল মন্দির করতে হবে নির্মাণ, তার জন্য অর্থের বড় প্রয়োজন। বলছে কন্যা দিলে দক্ষিণা দিতে হয় তোমার, আজ আনো সেই দক্ষিণা যজমানের ঘরে ভিক্ষা করে। আজ কন্যা শুধু দানে করা তো যাবে না, দানের সাথে দিতে হয় একটু দক্ষিণা। আজ দক্ষিণারই তরে আমি যাবো দাঁড়ে দাঁড়ে, ওরে দক্ষিণা নিয়ে আসবো আমি ভিক্ষা করে।
এই যে এবার ঠাকুর মশাই বলছে আমার অনেকটা বয়স হয়েছে বাবা, আমি এই যজমানের কাছে যাব, কিন্তু তো আমাকে সাথে সাথে করে একটুখানি নিয়ে যাবি। আমি তো বুড়ো ব্রাহ্মণ, তুইও ব্রাহ্মণ, আমিও ব্রাহ্মণ। সুন্দরভাবে যজন যাজন অধ্যয়ন সুন্দরভাবে যেতে হয়। তাই তুমি আমার সঙ্গে গিয়ে কি বলবে জানেন?
আজ ভিক্ষা দেন গো নগরবাসী, ভিক্ষা দেন আমারে,
আর আছেন যত নগরবাসী, এবার হাতে নাও, আছেন যত নগরবাসী আপনাদের দ্বারে।
ভিক্ষা দেন গো। দান করিলে পরে না নষ্ট, তুষ্ক হয় মা রোজের কেষ্ট। দান হলো বড় উৎকৃষ্ট, এই না ভরার পরে ভিক্ষা ভিক্ষা দেন আমারে।